ধৈর্য ধরে কাজ করলে যে আল্লাহ তাআলা কাজের সফলতা অবশ্যই দেন, সেটা আবারও প্রমাণ পেলাম আমার নিজের কাজের মাধ্যমে। সফল হতে পেরেছি কিনা জানি না, তবে হ্যাঁ, আমি কিন্তু আজকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। এটাকে সবাই সোনার হরিণ বলে। এটাকে কেন সবাই সোনার হরিণ বলে সেটাও আমি জানি না। আমি সোনার হরিণ বলবো না, তবে আমি বলবো আমি কাজ করেছি, সেই কাজের সফলতা আজকে পেয়েছি। আমি এখান থেকে কখনো ইনকাম করতে পারবো কিনা জানি না, তবে আমি চেষ্টা করব নতুন করে নতুনভাবে কাজ শুরু করার জন্য। যেহেতু ফেসবুক আমাকে এত বড় সুযোগ আমার হাতে তুলে দিয়েছে, এই সুযোগ আমি কখনো হাতছাড়া করব না। হ্যাঁ, আবারও বলছি, আমি কিন্তু আজকে সকালে কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছি। এক বছর হলে কিন্তু এই সেট আপটা সবাইকে দিচ্ছিল, কেন যেন আমি পাচ্ছিলাম না। তারপরে ধৈর্য ধরে কাজ করে যাচ্ছিলাম, একদিন হয়তো পাবো। সেই একদিনটা কিন্তু আজকে চলে এসেছে। আজকে সকালে পেজ খুলে দেখছিলাম সবাই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাচ্ছে। আমি একদমই নিরাশ হয়ে যাচ্ছিলাম যে আমি হয়তো কখনো পাবো না, বা ফেসবুক মামা আমাকে হয়তো ভুলেই গেছে। যাই হোক, এই মনে করে নিজের পেজটায় ঢুকলাম। পেজে ঢুকেই দেখি সেট আপের অপশনটা চলে এসেছে। দেখে তখন একদমই বিশ্বাস হচ্ছিল না যে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়েছে। তারপরে বারবার দেখছিলাম, বারবার দেখার পরেও কেন যেন একদমই বিশ্বাস হচ্ছিল না আমাকে ফেসবুক মামা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়েছে। যাই হোক, তারপরে নিজেকে বিশ্বাস করালাম যে হ্যাঁ, আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া জানাচ্ছি তার জন্য। আপনারা পাশে ছিলেন আর আল্লাহ তাআলা অশেষ রহমতে আমি এই সেট আপটা পেয়ে গেলাম। ধৈর্য ধরে কাজ করলে আল্লাহ তাআলা তার বান্দাকে একদমই নিরাশ করেন না। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাননি তারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করুন। আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো নিরাশ করেন না। আমি কিন্তু আবারও প্রমাণ পেয়ে গেলাম। যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু আমি ভয়েস দিচ্ছিলাম। আমার ভয়েস শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার শরীরটা আসলে কয়েকদিন হলোই খারাপ, মানে ঠান্ডা জ্বর এগুলো লেগেই আছে। আমার মনে হয় এই সিজনটাই আসলে সবাই অসুস্থ, আমার মেয়েও অসুস্থ। যার কাছে ফোন দিচ্ছি সবাই বলছে ঠান্ডা জ্বর লেগেই আছে। আমিও একটু অসুস্থ। তারপরে সকালে যেহেতু এই সেট আপের অপশনটা পেলাম, সেটা দেখে মাশাআল্লাহ অনেকটা সুস্থ হয়ে গেছি। সেজন্যই ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার না করলে কেমন হয়, কারণ আল্লাহর রহমতের পাশাপাশি আপনারা এই যে আমাকে সাপোর্ট করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, আমার সঙ্গে থেকেছেন, সেজন্যই কিন্তু আমি এই সেট আপটা পেয়েছি। সেজন্যই ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। এর আগে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন, তারা হয়তো ভাবছেন এটা পেয়ে এত খুশি হওয়ার কি আছে। তো আমি যেহেতু আজকে প্রথম পেয়েছি সেজন্যই কিন্তু আমার কাছে আসলেই অনেক ভালো লাগছিল। আমি যেহেতু এতদিন কাজ করেছি আর এই কাজের ফল আজকে পেয়েছি, ইনকাম করাটা আসলে পরের কথা, সেট আপটা যে পেয়েছি সেটাই আমার কাছে ভালো লাগছে। আর এটা কিন্তু এখন ফেসবুকের সবচেয়ে বড় একটা সেট আপ, যেটা আমি আজকে পেয়ে গেলাম আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আশা করছি আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আমি যেন সামনের দিকে এই পেজটা নিয়ে আরও ভালো কিছু করতে পারি, সেজন্য সবাই আমার পাশে থাকবেন, সবার সাপোর্ট আশা করছি।
কারণ সবাই সবার পাশে না থাকলে ফেসবুকে একদমই কেউ সফল হতে পারবো না। আর যারা সেট আপ এখনও পাননি, ধৈর্য ধরে কাজ করুন, একদমই ধৈর্যহারা হবেন না।